বিচার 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 চাই। জুলাইয়ের ঘোষণাপত্র শিবিরের অপর নাম।
ভাইরা, আপনারা জানেন বাংলাদেশের জুলাই গণহত্যা যে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত
চলে চলে সারা বাংলায় রাত উঠেছে, এই একই সুরে এই বলে
আমাদের সামনে কথা আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির,
শিবির বিএনপির লোকজনকে ধরেছেন। আমরা ফোন দিলে আপনাদের ধন্যবাদ।
বাংলাদেশ নিয়ে আর কোন ষড়যন্ত্র বাংলাদেশের ছাত্র জনতা ও তৌহিদি জনতা।
আমরা একটি কথা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই,
আমার আব্বুর শেখ হাসিনার বিরুদ্ধে এবং ৭ জনের বিরুদ্ধে প্রথম আমার আব্বু মামলা হয়, কিন্তু
আগমনকারী সম্মানিত স্বাধীনতাকামী ছাত্র জনতা।
الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
বছর হয়ে গেল, এখন পর্যন্ত কোনো গণহত্যার বিচার হয়নি। 2006 সালের 28 গ্রেপ্তার করা হচ্ছে না, তাদেরকে কেন আইনের মুখোমুখি করা হচ্ছে না? তাদের বিচার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল
ইসলাম ছাত্র নেতা জনাব রাশেদ ইসলাম এ পর্যায়ে কথা নিয়ে আসছেন আমাদের একান্ত প্রিয় রাহবার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পঞ্চগড় জেলা শাখার সম্মানিত
বিরুদ্ধে কথা বললে, তাদের বিরুদ্ধে কথা বললে তারা হুমকি দেয়। আমরা কি হুমকি, আমরা কি মৃত্যুকে ভয় পাই? আমরা তো সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা মৃত্যুকে
সুশৃঙ্খল ভাবে বাস্তবায়ন করতে চাই। আপনারা সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ।
আসছেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক, পঞ্চগড় মাটি ও মানুষের নেতা, আমাদের একান্ত প্রিয়।
আপনারা জানেন এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার দীর্ঘ এক বছর হয়ে গেল, এখন পর্যন্ত কোনো গণহত্যার বিচার হয়নি। 2006 সালের 28শে অক্টোবর পল্টনে আওয়ামী সন্ত্রাসীরা লগি বৈঠা দিয়ে আমাদের প্রিয় ভাইদেরকে হত্যা করেছে, সেই হত্যার বিচার হয়নি। বিচার হয়নি। 2013 সালের 28শে ফেব্রুয়ারি শহীদ আল্লামা সাইদির ফাঁসির রায়কে কেন্দ্র করে প্রায় 200 ছাত্র জনতাকে হত্যা করেছে, সেই গণহত্যার বিচার এখনো হয়নি। বিচার হয়নি। 2013 সালের 5ই মে শাপলা চত্বরে যেখানে শত শত ছাত্র জনতাকে হত্যা করেছে, সেই গণহত্যার বিচার এখনো হয়নি। বিচার হয়নি। শহীদ আবরার ফাহাদের খুনিদের, তারা এখনো জেলে আছে, তাদের বিচার এখনো হয়নি। তাদের বিচার কবে হবে জানতে চায় এ জাতি। অনতি বিলম্বে এই আবরার ফাহাদের খুনিদের বিচার করতেই হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 2024-এর জুলাই বিপ্লবে প্রায় 2000 ভাইকে খুন করা হয়েছে, 40,000 ভাই বোনকে তারা আহত করেছে, এর বিচার হয়নি। আমরা এই অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আগামী জাতীয় নির্বাচনের পূর্বেই।
বাংলাদেশের জনগণের কাছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি সিপাহে সালার, একটি সেনাবাহিনীর নাম। ইসলামী ছাত্র শিবির চাঁদাবাজির রাজনীতি করে না। ইসলামী ছাত্র শিবির খুনের রাজনীতি করে না। ইসলামী ছাত্র শিবির ধর্ষণের রাজনীতি করে না। আমরা বলে দিতে চাই, আজকে বাংলাদেশে যারা ইসলামী ছাত্র শিবিরকে গুপ্ত সংগঠন বলে গালি দিচ্ছেন, আজকে আমাদের এই পঞ্চগড়ের শেরে বাংলা চত্বরে এসে দেখে যান, হাজার হাজার ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি এখানে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, গত 15 বছর ধরে আমরা যতগুলো মিছিল করেছি, বাংলাদেশের অন্য কোনো সংগঠন তার অর্ধেক মিছিল করতে পারে নাই। খুনি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যতবার রাজপথে দাঁড়িয়েছি, ইসলামী ছাত্র শিবিরের বাইরে কোন সংগঠন তার চেয়ে বেশি রাজপথে দাঁড়িয়ে থাকতে পারে নাই। সম্মানিত ভাইয়েরা, আমরা এটাও জানিয়ে দিতে চাই, আগামী দিনে বাংলাদেশের জমিনে যারা ফ্যাসিস্ট হয়ে আসার চেষ্টা করবে, ইসলামী ছাত্র শিবির সর্বপ্রথম তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে।
দিতে জানে, ক্লান্ত হতে জানে না। আগামীর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাংলাদেশ। ছাত্র শিবির পানিতে ভেসে আসা কোনো সংগঠন নয়। ছাত্র শিবির বিদেশ থেকে আমদানিকৃত কোনো ছাত্র সংগঠন নয়। তারা আমাদেরকে গোপন সংগঠন বলো, তারা দেখে যাও পঞ্চগড়ের রাজপথ ছাত্র।
ছাত্র শিবিরের দখলে রয়েছে। সুতরাং বলে দিতে চাই, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ছাত্র শিবিরকে নিয়ে ষড়যন্ত্র করা চলবে না। ছাত্র শিবিরের নেতৃত্বে, এই ফজলে রাব্বিদের নেতৃত্বে জুলাই বিদ্রোহ, জুলাই আন্দোলনে শহীদরা জীবন দিয়ে হাসিনাকে বিদায় জানিয়েছে। সুতরাং এই বাংলার জমিনে কোনো চাঁদাবাজি চলবে না, এই বাংলার জমিনে কোনো ধান্দাবাজি চলবে না, এই বাংলার জমিনে কোনো সিনেমিনি চলবে না। আমরা ঘোষণা দিতে চাই, পঞ্চগড় সর্ব উত্তরের জেলা, এই জেলা থেকে আন্দোলনের সূচনা হয়েছিল। রংপুরে শহীদ হয়েছে, পঞ্চগড়ে 5 জন ভাই শহীদ হয়েছে। আমরা বলে দিতে চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার জন্য যারা শহীদ হলো তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে ইসলামী ছাত্র শিবির।